আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো রোগা পাতলা শরীর স্বাস্থ্য মোটা করার স্থায়ী সমাধান হারবাল চিকিৎসা কেন্দ্রে। রোগা পাতলা শরীর স্বাস্থ্য মোটা করার স্থায়ী সমাধান হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক তথা হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে নারী এবং পুরুষের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো নারী এবং পুরুষ, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে রোগা পাতলা শরীর স্বাস্থ্য মোটা করার জন্য, স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হওয়ার জন্য, চিকন স্বাস্থ্য মোটা করার জন্য মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এখানে সর্বপ্রথম অবগত থাকেন যে আমি আমার আঠাইশ বছরের অভিজ্ঞতা নিয়ে বলতেছি, আমাদের কাছে যত পেশেন্ট চিকন স্বাস্থ্য মোটা করার জন্য, রোগা পাতলা শরীর স্বাস্থ্য মোটা করার জন্য, চাপা ভাঙ্গা থেকে মুক্তি পাওয়ার জন্য, সুস্বাস্থ্যবান হওয়ার জন্য পেশেন্ট এসে থাকে, একশো পেশেন্টের ভিতরে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট পেশেন্টই হয়ে থাকে যুবক এবং যুবতী। এই যুবক এবং যুবতীরা যখন আমাদের কাছে আসে অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করে, তাদের সাথে আলোচনা করে বা প্র্যাকটিক্যালি দেখে যেই সমস্যাগুলো পাওয়া যায় যে শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, যৌন সমস্যায় ভুগতেছে, যার কারণে তাদের রোগা পাতলা শরীর মোটা হচ্ছে না। যদি তার কোনো অন্য কোনো সমস্যা না থাকে তাহলে আপনি যে কোনো মানুষ শাক খাবে, মাছ খাবে, ফলমূল খাবে, ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম, আয়রন এই উপাদানগুলো খাদ্যদ্রব্য থেকে আসলে স্বাস্থ্য এমনি এমনি বয়সের সাথে পরিবর্তন হবে। কিন্তু অনেকেরই দেখা যায় গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নাই, দেখতে ভালো দেখা যায় না। মূলত এদের যে সমস্যাগুলো এগুলো দেখা যায় বিশেষ করে যুবকদের ভিতরে রাত্রি জাগরণ করা, টেনশন করা, দুশ্চিন্তা করা, খারাপ জায়গায় যাতায়াত করা, হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকা, ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাপানিতে জড়িয়ে থাকা, এছাড়াও গোপনীয় অনেক ব্যাপারই দেখা যায় এই যুবকদের ভিতরে। যুবতী বোনদের ভিতরে সাদাস্রাব, সূতিকা, অনিয়মিত মাসিক বা স্ত্রী রোগ বলতে যেই ব্যাপারগুলো বোঝা যায়। এছাড়াও গোপনীয় অনেক ব্যাপার বলা দেখা যাচ্ছে যেগুলো আসলে ভিডিওতে বলাটা সম্ভব না। মূলত আমরা এই যুবক এবং যুবতীদেরকে পরামর্শ দিয়ে থাকি যে আপনার এই সমস্যাগুলো সমাধান করুন, তাহলে আপনার স্বাস্থ্য এমনি এমনি পরিবর্তন হবে, কোনো মেডিসিন লাগবে না, মোটা হওয়ার কোনো ঔষধ লাগবে না। অনেকে আবার বলে থাকেন যে স্যার আমাদের এই যে সমস্যাগুলোর কথা বললেন ভিডিওতে, এই সমস্যাগুলো আমাদের নেই বা আমাদের গোপনীয় কোনো ব্যাপার নেই, তারপরে আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি, আরামায়েশে থাকতেছি, পরিশ্রমের কাজ করি না, রাত্রি জাগরণ করি না, টেনশন করি না, দুশ্চিন্তা করি না, খারাপ জায়গায় যাতায়াত করি না, তারপরে আমরা বিভিন্ন রকমের ফলমূল খাচ্ছি এবং ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম বিভিন্ন রকমের ঔষধ সেবন করতেছি, তারপরেও স্বাস্থ্য পরিবর্তন হয় না, গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নাই, দেখতে ভালো দেখা যায় না। অনেকে বলে থাকেন যে আমার এই গালচাপা ভাঙ্গা, হাড্ডি বের হয়ে রয়েছে, দেখতে ভালো দেখা যায় না, এই কারণে আমরা বিভিন্ন অনুষ্ঠান, পার্টি সেন্টার, আত্মীয় স্বজনের সামনে যেতে লজ্জা পাই। অনেকে বলে থাকেন যে আমরা গেলেও আবার আমাদের সাথে ঠাট্টা মস্কারি করা হয়, চিকুনি বলা হয়। অনেক বোনদের গার্জিয়ানরা বলে থাকে যে আমার মেয়ের এই গালচাপা ভাঙ্গা, হাড্ডি বের হয়ে রয়েছে, দেখতে ভালো দেখা যায় না, এ কারণে আমার মেয়ের বিয়ে শাদী পর্যন্ত হচ্ছে না। তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক তথা হারবাল চিকিৎসা একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরোনো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।